প্রিয় চাকরি প্রত্যাশী, ইউনিয়ন সমাজকর্মী পদে নিজের যোগ্যতায় চাকরি পেতে আজকের এই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনাদের পরীক্ষা কবে হবে, তাছাড়াও আপনাদের এই যে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এখানে ঠিক কারা আবেদন করতে পারবে, দেখেন সকল জেলার প্রার্থীরা আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তাছাড়াও ঠিক কোন বইটা পড়লে চাকরি পাওয়া নিশ্চিত সেটা সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। মূলত সমাজসেবা অধিদপ্তর এই দুইশো নয় পদের বিপরীতে আবেদনের সময়সীমা আবারও বাড়িয়েছে। আবেদন শুরু বিশ আগস্ট দুই হাজার চব্বিশ থেকে এবং সেপ্টেম্বরের তিন তারিখ পর্যন্ত আবেদন প্রক্রিয়াটি চলমান থাকবে। আপনারা যা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই এবং যারা সমাজসেবা অধিদপ্তরে চাকরি পেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন ভাই, সমাজসেবা অধিদপ্তরে চাকরি পেতে একটা এমসিকিউ প্লাস ভাইবা পরীক্ষার সম্মুখীন আপনাকে হতে হবে এবং এখানে সর্বোচ্চ স্বচ্ছ নিয়োগ হবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। এবং আপনারা খুব নিশ্চিত থাকেন যে যারা নিজের যোগ্যতায় চাকরি পেতে চান, যেই মেধাবীরা আছেন, আপনাদের জন্য আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার লাইফে মোস্ট ভ্যালুয়েবল পার্ট হিসেবে কাজ করবে আমাদের এই বইটা। এবং সমাজসেবা অধিদপ্তরের বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে সমাজসেবা অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্তৃক আমরা কিন্তু এই বইটা রচনা করেছি। যে বইটা আপনি যদি হোম ডেলিভারিতে নেন তাহলে টোটাল চারশো টাকা দাম পড়বে। সেক্ষেত্রে এখন মাত্র একশো টাকা পাঠাবেন, ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন। এবং আপনারা যারা অনেকেই বিশ্বাস করেন না যে ভাই বই কি আসলেই পাবো, তাদের জন্য বলবো যে ভাই অসংখ্য মানুষ প্রতিনিয়ত আমাদের কাছ থেকে বই সংগ্রহ করে। আমরা তাদের নাম্বারগুলো আপনাদের ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, অবশ্যই তাদেরকে ফোন করে শুনে নেবেন যে তারা টাকা পাঠিয়ে বই পেয়েছে কিনা। এবং hridoy update চ্যানেল সবসময়ই চাকরি প্রত্যাশীদের, শিক্ষার্থীদের পক্ষে কাজ করে, শিক্ষার্থীদের পক্ষে কথা বলে। এবং ইউনিয়ন সমাজকর্মী পদে চাকরি পেতে আমাদের এই বইটার তুলনা অপরিসীম। এবং এখানে বিগত সালের অসংখ্য প্রশ্ন রয়েছে, একদম দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু করে মোটামুটি দুই হাজার দশ সাল পর্যন্ত এর মধ্যে যতগুলা চাকরির পরীক্ষা হয়েছে সমাজসেবা অধিদপ্তরের অধীনে প্রত্যেকটা পদের প্রশ্ন আমাদের এই বইটাতে পাবেন। তাছাড়াও বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, ইংরেজি সাহিত্য, সাধারণ জ্ঞান, গণিত, পাটিগণিত, বীজগণিত, সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক বিষয়াবলী, সাম্প্রতিক তথ্য, প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের এই বইটাতে পাবেন। এবং মোস্ট ভ্যালুয়েবল পার্ট হচ্ছে এখানে বাংলায় যে সকল টপিক থেকে আপনার প্রশ্ন হয় সেই টপিকগুলো আমাদের বইতে খুব ভালো করে দেওয়া আছে। তাছাড়াও ইংরেজি থেকে যেই বিষয়গুলো আসে সেই বিষয়গুলো আমাদের বইতে অন্তর্ভুক্ত করা আছে। সাধারণ জ্ঞান যেই টপিকগুলো আসে সেগুলো তুলে দেওয়া আছে। গণিতের পাটিগণিত, বীজগণিত বলেন, জ্যামিতি অংশ থেকে যে প্রশ্নগুলো হয় সকল প্রশ্ন আমাদের এই বইটাতে খুব সুন্দর করে অন্তর্ভুক্ত করে দেওয়া আছে। এবং আপনি যদি নিজের যোগ্যতায় সমাজসেবা অধিদপ্তরে চাকরি পেতে চান, অতি দ্রুত আমাদের কাছ থেকে এই বইগুলো সংগ্রহ করবেন, কারণ আমরা অসংখ্য ভিডিও দেখিয়েছি। এই মুহূর্তে এই বছরে স্বাস্থ্য সহকারী সিভিল সার্জন কার্যালয়ের যতগুলা জেলায় পরীক্ষা হচ্ছে আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন আসতেছে।
এবার বলবো, আপনারা অনেকেই টাকা পয়সার সমস্যা, অনেকেই বলেন যে ভাই পিডিএফ সাজেশন আছে কিনা। হ্যাঁ, পিডিএফ সাজেশনও আছে, সেক্ষেত্রে মাত্র একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আমাদের এই নাম্বারে, বিকাশ অথবা নগদের মাধ্যমে হোয়াটসঅ্যাপে আপনি পিডিএফ সাজেশনটা নিতে পারবেন। তবে পিডিএফ সাজেশনটা হবে দুইশো পেজেরও কম এবং বই হবে চারশো পেজের বই। মনে রাখবেন, দুইশো পেজেরও কম হবে পিডিএফ সাজেশনটা, সেটার দাম একশো পঞ্চাশ টাকা, আর চারশো পেজের বই দাম মাত্র চারশো টাকা। এবং বইটা অর্ডার করতে মাত্র একশো টাকা আগে পাঠাবেন, ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন। আর পিডিএফ সাজেশন পেতে মাত্র একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আমাদের বিকাশে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি পিডিএফ সাজেশনটা নিতে পারবেন। এবং hridoy update চ্যানেল গত চার পাঁচ বছর ধরে চাকরি প্রত্যাশীদের পক্ষে কাজ করে যাচ্ছে এবং আপনাদের জন্য নিত্য নতুন অসংখ্য বই আমরা তৈরি করে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এখনও বই না নিয়ে থাকলে অবশ্যই বই নেবেন।